ওগো, তুমি কোথায় চলে গেলে আমাকে ছেড়ে? আমি কি করে থাকবো এখন? এখন আমি কি নিয়ে থাকবো?
ইস, লেওরা, এই মেয়েটার কপালটাই খারাপ।
কেন গো পল্টুদা?
আর বলিস না, এই মেয়েটার ইচ্ছে না থাকা সত্ত্বেও কিছুদিন আগে এই দাদুটার সাথে মেয়েটার বিয়ে হয়েছিল, আর এখন দেখ কিছুদিন যেতে না যেতেই আবার বিধবাও হয়ে গেল।
আমি একা হয়ে গেলাম, আমি
কপাল পোড়া থাকলে যা হয় আর কি। এবার যে এই মেয়েটা সারা জীবন কিভাবে থাকবে।
আরে ধুর পাগল, অত চাপ নিচ্ছিস কেন? আমি আছি তো নাকি? আমি তো লেওড়া ঠিক করেই নিয়েছি, আজ থেকে এই বৌদি সমস্ত ভাত কাপড়ের দায়িত্ব আমার। আরে ফুটো, ও তোর বৌদি হলো কি করে? দাদুর বউ তো ঠাকুমা হয়। আরে চোদ্দাগুলো, ঠাকুমা তো তোদের, আমার কাছে তো কচি বৌদি। হ্যাঁ হ্যাঁ, তুমি কি বললে? আমি কিন্তু বাড়ি গিয়ে মাকে বলে দেবো। কি হয়েছে চুদির ভাই, দেখবি সবার সামনে সেটাই পাড়া মেরে ধরবো। কার মারানি একটুখানি বাছুরের বাল আবার।
এই নাও নাও, আর দেরি করে লাভ নেই, শ্মশানে যেতে হবে তো। আরে হ্যাঁ হ্যাঁ, সবাই শ্মশানে চলো।
পটুদা, সবাই মিলে শ্মশানে গেলে কি করে হবে? এখানে তো ঠাকুমার পাশেও একজনকে থাকতে হবে।
হ্যাঁ, কথাটা তুই খারাপ বলিসনি। এত কম বয়সে বরকে হারালো, সান্ত্বনা দেওয়ার মতনও পাশে একজনকে দরকার।
পাগলগুলো তোরা কি বলছিস? হ্যাঁ, আমি আছি তো নাকি? তোরা যা, আমি ঠিক এই দিকটা সামলে নেবো। হ্যাঁ, তুমি কেন থাকবা? আমি থাকবো। কি হয়েছে চোদনা আবার মুখে মুখে কথা?
না রে ফুটো, ফাটা ঠিকই বলেছে, তোর থাকতে হবে না, ফাটাই থাকুক। বাচ্চা কাচ্চা ছেলেপেলে পাশে থাকলে ঠাকুমারও মনটা ভালো থাকবে।
দাঁড়া গার মানি, তোর জন্য আমার থাকা হলো না। রাত থেকে মানি ছেলে নাম মারা বিষ্ণু থেকে নাম। সারা চোদ, হ্যাঁ তোর এত বড় সাহস, তুই আমার মুখের উপর কথা বলিস? ভাইয়া আমি কি বলেছি? আমি কি কিছু বলেছি নাকি? কি বললি? শালা শুনে বাচ্চা, তোর জন্য আজকে আমাকে গার মারাতে মারতে শ্মশানে যেতে হলো, তুই এতবার মেরেছিস? মায়া, এখন সবই আমার দোষ নাকি? আমি কি কিছু জানি না নাকি? তুমি কি করতা? আমি কি বোকাচোদা নাকি? কি করতাম মানে? আজ তোর গাড়ি এত রস হয়ে গেছে তুই মুখে মুখে কথা বলছিস? চুদির বেটা, আজ তো সেটা আমি ভেঙেই দেবো দেখবি। দাদু, ও দাদু, আমাকে বাঁচাও! ওরে চোদ না, তুই এখন বাঁচার জন্য দাদুকে ডাকছিস? আজ তোর গাড় ভাঙার হাত থেকে কোনো বালছেড়া দাদু থেকে বাঁচাতে পারবে না।